শেষ হলো নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের টি-20 সিরিজটা। ডেফিনেটলি আমরা সবাই জানি যে এই মুহূর্তে অনেকে অনেক কথা বলছেন এবং শেষ ভিডিওতে আমার এটাই বলেছিলাম যে মানে শেষ ম্যাচটা আমাদের অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ টি-20 থাকবে, যেই টি-20-তে আমরা হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট কম্বিনেশন সাজিয়ে দেখতে চাইবো, কিন্তু সেইখানে আমাদের সেই লক্ষ্যটা পূরণ হবে কিনা সেটা আমি নিয়ে একটু সংশয় জ্ঞাপন করেছিলাম। একটা বিষয় নিয়ে নজর দিয়ে গিয়েছিলাম সবার, সেটা হচ্ছে বৃষ্টি। আমি বলেছিলাম যে হয়তো ডাচ অধিনায়কের মাথায় দুষ্টু বুদ্ধি খেলতে পারে, স্কট এডওয়ার্ডস হয়তো টসে জিতলে প্রথমে তিনিই ব্যাটিং নেবেন, বাংলাদেশকে সে সুযোগটা দেবেন না। কিন্তু শেষ পর্যন্ত তিনি ফিল্ডিংটা নিলেও বাংলাদেশের কিন্তু আপাতত আর সেই প্রস্তুতিটা পরিপূর্ণভাবে নেওয়া হলো না। হ্যাঁ, আমরা প্রথমে ব্যাটিং করেছি, বাট ওই যে বেরসিক বৃষ্টি এসে সব প্রস্তুতিতে একদম পানি ঢেলে দিয়েছে। কতটুকু পানি ঢাললো বৃষ্টি এবং কতটুকু আমরা ঠিকঠাক মতো প্রস্তুতি সম্পন্ন করতে পারলাম সেটা নিয়ে আজকে আলোচনা করব what the পিচে। তৃতীয় টি-20টা বেসিক্যালি দেখা হচ্ছিল এশিয়া কাপে যাওয়ার আগে আমাদের যে শেষ টি-20 প্রস্তুতিমূলক যে ম্যাচটা খেলা হচ্ছে বেসিক্যালি তারই একটা মানে টেস্ট বলি আমরা। ওই যে ছোটবেলায় টেস্ট পরীক্ষা দিতাম, প্রি টেস্ট পরীক্ষা দিতাম বোর্ড এক্সামে বসার আগে, ঠিক সেরকম ভাবেই এই ম্যাচটাও ছিল ওই এশিয়া কাপ বা তার চেয়েও যদি আমি সুদূর প্রসারী চিন্তা ভাবনা করি সেই টি-20 ওয়ার্ল্ড কাপের একটা প্রস্তুতি হিসেবে, যেটা ভারতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বছরের একদম শুরুতেই, ফেব্রুয়ারি থেকে মার্চ এই সময়টার মধ্যে। সো প্রথম দুটো ম্যাচে আমরা নিরঙ্কুশভাবে জয়লাভ করার পরে তৃতীয় ম্যাচ নিয়ে আমি বলেছিলাম যে দ্বিতীয় ম্যাচে আমরা সেই প্রস্তুতির ঘাটতিটা রেখেছি কিনা বা হয়েছে কিনা আমাদের, সেটা নিয়ে অবশ্যই আমরা দেখিয়েছিলাম যে আমি দুটো পজিটিভ এবং নেগেটিভ সাইড দেখিয়েছিলাম, বাট এই তৃতীয় ম্যাচে ভেবেছিলাম যে সেই জিনিসটা পুষিয়ে দেওয়া হতে পারে। এই তৃতীয় ম্যাচ শুরুর আগে খুব ইন্টারেস্টিং যে ঘটনাটা ঘটে, আমারই সতীর্থ যিনি আছেন কমেন্ট্রিতে বেসিক্যালি আহমেদ বিন পারভেজ, তার সঙ্গে তার যে অল স্পোর্ট এবিপি সেই চ্যানেলটা তিনি মেনটেন করেন, সেই চ্যানেলের তার একটা ভিডিওর কমেন্টে আমি একটু বলা যায় যে হাস্যরসাত্মকভাবে এবং একটু বলা যায় যে মনের ভেতরে আমার একটা বা ব্যাক অফ the mind আমার চলছিল যে হয়তো এরকম একটা দল বা একাদশ আজকের ম্যাচে নামিয়ে দেখলে কেমন হয়। আমার যে একাদশটা আমি আহমেদ বিন পারভেজের সাথে শেয়ার করেছিলাম সেটা খানিকটা ছিল এরকম যে লিটন কুমার দাস এবং সাইফ দুজন ওপেন করবেন, কিংবা লিটন কুমার দাস এবং শেখ মাহেদী দুজন ওপেন করবেন, তাওহিদ হৃদয় 3 নম্বরে, তারপরে সাইফ, তারপরে শামীম যিনি কিনা ম্যাচ পাননি, তারপর নুরুল সোহান, তারপরে সাইফুদ্দিন, নাসুম, এভাবে সাজিয়েছিলাম দলটা এবং রিশাদকেও রেখেছিলাম। অর্থাৎ আমার প্ল্যানটা এরকম ছিল যে why not testing them all, why not resting Tanzid Tamim এবং ইমন, পারভেজ ইমন। সো সেই জিনিসটা আমার মনে হয় যে যখন আমি দলটা দেখলাম, বেসিক্যালি টসের পরে লিটন কুমার দাস যে দলটা দিলেন সেই দলের সাথে অলমোস্ট মিলে গিয়েছিল। সো আমি ভাবছি যে মানে আমি হয়তো কিছু বেশি লাইক, কিছু বেশি কমেন্ট বা কিছু বেশি শেয়ার মিস করে গেলাম কিনা আমার কন্টেন্টের জন্য বেসিক্যালি, because ওই মনের ভাবটা যদি প্রকাশ করে একটা কন্টেন্ট বানিয়ে ফেলতাম যে আমরা শেষ ম্যাচে সবাইকে বাদ দিয়ে দিই এবং যারা যারা খেলেনি সবাইকে নিয়ে খেলতে নেমে যাই, এরকমটাই কিন্তু অনেকটা বাংলাদেশ দল সেই শেষ একাদশটা মানে একাদশ সাজিয়েছিল টসের পরে, এবং তানজিদ তামিম, পারভেজ ইমন দুজনকেই বাদ দিয়ে লিটন ওপেন করতে নেমে গেছেন এবং ওপেনার হিসাবে প্লাস টি-20তে বাংলাদেশের রান সংগ্রাহকের তালিকায় তিনি অনেকগুলো মাইল ফলক পার হয়ে গিয়েছেন। সাকিব আল হাসানকে তিনি ক্রস করে গিয়েছেন সব দিক দিয়ে, মানে রানের দিক দিয়ে, প্লাস এরকম আরো অনেক রেকর্ড তিনি করেছেন অ্যাজ অ্যান ওপেনার। এবং সেই প্রশ্নটা আমাদের মাঝখানে আবার জাগিয়ে দিয়েছেন যে লিটন কুমার দাস টি-20তে একজন স্পেশালিস্ট ওপেনার হিসেবে খেলার সেই দাবিটা জানিয়ে রাখলেন কিনা। দেখুন, শেষ বছরটাতে আমি যদি গত বছর ওয়েস্ট ইন্ডিজের লিটনের অধীনে যে টি-20 সিরিজটা আমরা জিতেছিলাম ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ করে, তারপর থেকে যদি আমি হিসাবটা করি এই বছরের সবগুলো টি-20তে তানজিদ তামিমের পাশে পারভেজ ইমন ছিলেন। বেসিক্যালি তারা হয়তো পাকিস্তানের সেই সাহিবজাদা ফারহান এবং সাইম আয়ুবের মতো সেই 10টা বা 9টা 10টা ইনিংসেই তারা 300 প্লাস রান করে ফেলেননি। তারপরেও বলবো আমি একটা স্টেবিলিটি দিয়েছেন আক্রমণের সাথে, অর্থাৎ এই দুজনের কেউ না কেউ আক্রমণে দাঁড়িয়ে গেছেন সবসময়, এবং তারপর আরেকজন আউট হলেও সেই দিক দিয়ে আরেকজন খেলা চালিয়ে গেছেন খুব ভালো মতো। সো এদিক দিয়ে কিন্তু চিন্তাটা একদম ভালো ছিল যে লিটন এবং সাইফ সেখানে ওপেন করবেন, সেই কাজটাই হয়েছে এই তৃতীয় ম্যাচে। এবং এই দুজনকে বিশ্রাম দেওয়াতে যেটা হয়েছে যে আমরা অপশনগুলো নিয়ে কথা বলছিলাম যে কি কি অপশন থাকতে পারে। সো লিটন পরীক্ষায় তো উতরে গেছেন, কিন্তু ওই প্রশ্নটা আবারও সবার মধ্যে দিয়ে গেছেন যে তিনি ওপেনার হিসেবেই টি-20তে খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন কিনা। কোশ্চেনটা বা ডিলেমার জায়গাটা কিন্তু এখানেই নয়। সাইফকে নিয়ে যে ডিলেমাটা হয়েছিল প্রথম ম্যাচের পরে, যে তিনি এত ভালো খেলে ফেলেছেন, এখন তিনি বা তাকে কোথায় খেলানো হবে, ওপেনিং এ তাকে পরীক্ষা করা হলো, মোটামুটি তিনি ফেল করে গেছেন বলবো না, বাট একটা সূচনা বা ঝড়ো সূচনার একটা ইঙ্গিত দিয়ে শেষ পর্যন্ত খুবই শিশুসুলভ ভঙ্গিতে বা একদমই এইজ লেভেল ক্রিকেটারের মতো একটা শট খেলতে গিয়ে ক্লিন বোল্ড হয়ে গেছেন। তারপরে যদি আমি আসি, তাওহিদ হৃদয় থেকে শুরু করে মিডল ওভার্সে বাংলাদেশের যে ঘাটতিটা আছে, সেই ঘাটতিতে আমার মনে হয় যে আমরা আফগানিস্তানের সাথে একদম একটা মিল পেয়ে গিয়েছি। মনে হচ্ছে এই মুহূর্তে আফগানিস্তান বাংলাদেশ ভাই ভাই মিডল অর্ডারে। কেন সে কথায় পরে আসছে। আমি যদি মিডল অর্ডার থেকে লেট মিডল অর্ডার বা ফিনিশিং থেকে শুরু করে টেইল এন্ডারদের দিকে যাই, সেখানে বাংলাদেশ কখনোই টি-20তে বেসিক্যালি খুব বেশি ভালো রেজাল্ট যে দিয়ে দিয়েছে সেটা আমি বলতে পারি না।
সো ফিনিশিংয়ে আমরা মোটামুটি জাকের, শামিম এই দুজনকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যাটিং করতে দেখেছি। এরপরে আমাদের খুব বেশি যে ব্যাটিং অপশন আছে তা নয়। আমি যদি তাসকিন এবং মুস্তাফিজকে আমাদের মানে ট্রু চয়েস ধরে রাখি বোলিংয়ে, তাহলে বলতে হচ্ছে যে আমাদের বাকি স্পটগুলো নিয়ে কিন্তু আমাদের এখনো ডাউট রয়েছে। আমরা হয়তো সেখানে পরিস্থিতি বা আমাদের প্রতিপক্ষ বিচারে টুকটাক পরিবর্তন করতে পারি। সেখানে হয়তো সাইফুদ্দিন, হয়তো শাক মেহেদি, এই দুজন ঘুরিয়ে ফিরিয়ে খেলতে পারেন। রিশাদকে যদি আমি একটা জায়গায় সেটেল করে দেই as a leg spinner, as only leg spinner in this squad, so সেদিক থেকে বলতে গেলে আমাদের হয়তো কিছু মধুর সমস্যায় পড়তে হতে পারে সেই লেট মিডল অর্ডার থেকে শুরু করে বোলিং এর পার্সপেক্টিভে। Because bowling এ আপনি তানজিম সাকিবকে পাচ্ছেন, তাসকিনকে পাচ্ছেন, মোস্তাফিজকে পাচ্ছেন, শরীফুলকে পাচ্ছেন, সবাই কিন্তু প্রাইম ফর্মে আছে এই বোলিং লাইন আপে। বল হাতে, ব্যাট হাতে আপনি এদের কাছ থেকে খুব বেশি কিছু এক্সপেক্ট না করলেও যদি আপনার দলে তানজিম সাকিব থাকেন, তিনি হয়তো আপনাকে কয়েকটা হ্যান্ডি ইনিংস অবশ্যই ডেলিভার করতে পারেন। ইভেন তাসকিনও দু একটা শট খেলে রান করে দিতে পারে, কিছু খুচরো রান। এবং তারপরে আমি যে একটু আগে বলছিলাম যে আফগানিস্তান বাংলাদেশ ভাই ভাই মনে হচ্ছে আমার কাছে। কেন? আফগানিস্তান শেষ যেই ম্যাচটাতে পাকিস্তানকে হারিয়েছে এই ট্রাইনেশন সিরিজে, যেটা ইউএইর সাথে হচ্ছে ইউএইতেই, সেখানে কিন্তু আমরা বারবার দেখছি আফগানিস্তানের টপ তিনজন, অর্থাৎ সেখানে রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ আতাল এবং ইব্রাহিম জাদরান, এই তিনজন যখন রান করে আউট হয়ে যান, মিডল অর্ডারে তাদের কেউই আর হাল ধরার জন্য থাকে না। তাদের জাস্ট একটা অ্যাডভান্টেজ হচ্ছে, বাকি যে মিডল অর্ডার ব্যাটার আছেন সবাই বিটস অ্যান্ড পিসেস প্লেয়ার, অর্থাৎ ইদার আপনাকে বল হাতে বা ব্যাট হাতে যে কোনো দিন ম্যাচের মোড় ঘুরে দিতে পারেন, স্পেশালিস্ট কেউ নেই। আমাদের এই বাংলাদেশ দলে কিন্তু সেই লাক্সারিটাও নেই। আপনি তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাসের পরে সেই একটা স্টেবিলিটি বা ভরসার জায়গাটা হয়তো পাবেন না, এবং এটা আমাদের পরিসংখ্যানেও খুব স্পষ্ট। আমি যদি দেখি যে শেষ একটা বছরে, মানে গত বছরের এই সময়টা থেকে এই বছরের এই সময়টা, সেখানে আমরা মিডল অর্ডার বলতে যেই কয়জন ব্যাটারের জুটি দেখতে পেয়েছি, ফোর্থ উইকেট পার্টনারশিপে বা সেই যদি নাম্বার 4-5-এ নামা ব্যাটারদের মধ্যে এরকম ব্যাটারদের আমরা 14 জন কম্বিনেশন ব্যবহার করেছি ব্যাটারদের, যেখানে অনেকেই আছেন যে ঘুরিয়ে ফিরে তাদেরকে ব্যবহার করা হয়েছে। মাঝে মধ্যে জাকের, মাহমুদুল্লাহ যখন ছিলেন, মাহমুদুল্লাহ নেমেছেন এই সময় মিডল অর্ডারে, বা তিনি চলে যাওয়ার পরে জাকের, শামীম কিংবা তাওহিদ হৃদয় একদিকে সেটেল হয়ে থাকলেও তাকে ঘিরে অন্যান্য জায়গায় সেই কনফিউশনটা সবসময় থাকতো যে কে নামবে মিডল অর্ডারে। এবং আমি যদি 5 নম্বরে আসি বা ফিফথ উইকেট পার্টনারশিপের কথা বলি, সেখানেও কিন্তু আমরা 16 জনকে মানে কম্বিনেশনটা, হ্যাঁ এদের অনেকে ফার্স্ট ডাউন বা ওপেনিং এ নেমে শেষ পর্যন্ত ব্যাটিং করে গেছেন বা প্রায় শেষ পর্যন্ত ব্যাটিং করেছেন, বাট এই যে আমরা 14 জন বা 16 জন কম্বিনেশন পেয়েছি ব্যাটারদের মধ্যে, তারাও কিন্তু খুব বেশি ডেলিভার করতে পারেননি আমাদেরকে। অর্থাৎ আমাদের মিডল অর্ডারটার অবস্থা কিন্তু একটু হলেও আফগানিস্তানের চাইতে একটু দুর্বলই বলবো আমি, because তাওহিদ হৃদয়কে যদি আপনি প্রপার একজন মিডল অর্ডার ব্যাটার হিসেবে বিবেচনা করেন, তাহলে তার ফর্মটা কিন্তু খুব বেশি আশা জাগাবে না। Because তাওহিদ হৃদয় বাংলাদেশের শেষ বছরের বা শেষ এক বছরের হিসাবে হয়তো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় আপনি দেখবেন যে 4 বা 5 নম্বরে আছেন, কিন্তু তার স্ট্রাইক রেটটা 124 এই সময়ের মধ্যে, যেখানে আমাদের বাকি মিডল অর্ডার ব্যাটারও ট্রুলি ওই পজিশনের জন্য কিন্তু ডেলিভার করতে পারছে না। হ্যাঁ, আমি বলতে পারি যে টি-20 ফরম্যাটটাতে প্রপার মিডল অর্ডার বলে কেউ তেমন নেই, যে কেউ যে কোনো সময় যে কোনো জায়গায় এই 4, 5, 6, 7-এ নেমে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে বা ফ্লোটার ক্রিকেটার হিসেবে ব্যবহার হয় বা ব্যাটার হিসেবে ব্যবহার হয় এই জায়গাটাতে। সো ওই কথা চিন্তা করলে আপনি আবার বলতে পারেন যে আমাদের কাছে অনেক অপশনস আছে, তাওহিদ হৃদয়ের পরে সাইফ আছে, নুরুল সোহান শেষ ম্যাচে ঝলক দেখিয়েছেন, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, সাইফের কথা বলেছি, ইয়াস। সো সবকিছু মিলিয়ে আমি বলবো যে এই প্রস্তুতিটা শেষ ম্যাচে এই যে আমরা ভালো মতো করতে পারলাম না, এর জন্য আপনি দায়ী কাকে বলবেন? সেকেন্ড ম্যাচে টিম ম্যানেজমেন্টের একটু ভীতু সাহসিকতাকে বলবেন, নাকি ভাববেন যে না, আমাদের এই সিরিজটা যেটাই দরকার ছিল, মানে সিরিজ জয়ের আত্মবিশ্বাসটা আমাদের বেশি জরুরি সেটা। সো এই যে প্রস্তুতিটা হলো, আমি মনে করি যে এটা মধুর সমস্যা হয়তো আপনাকে দেবে, but at the same time আপনার সেই সমস্যাটা আপনার মাথা ব্যথা তৈরি করতে অনেক বেশি কাজে লাগবে বলে আমার মনে হয়। স্পেশালি এই মিডল অর্ডারের যে সমস্যাটা আছে, সেই সমস্যাটা যদি আমরা অ্যাড্রেস করে ফুলফিল করতে না পারি এখনই, because আপনি এশিয়া কাপে হয়তো ব্যর্থ হতে পারেন, কিন্তু আপনাকে বড় ফ্রেমে চিন্তা করতে হবে সেই টি-20 বিশ্বকাপের কথা 2026 সালে। আপনার কি মনে হয় যে প্রস্তুতিটা কতটা মধুর হলো কিংবা কতটা মধুর সমস্যা থেকে শুধু সমস্যা নিয়ে আমরা এশিয়া কাপে যাচ্ছি, সেটা জানিয়ে দিতে পারেন what the পিচের কমেন্ট বক্সে।